দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজে। দর্শক, আজ 12 এপ্রিল আজ বিকাল 3টার দিকেই মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে। অর্থাৎ বাংলাদেশের সকল এবং সর্বস্তরের জনগণ মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করবেন। এই মার্চ ফর গাজার মূল উদ্দেশ্য হচ্ছে গাজায় যে গণহত্যা চলছে তার বিরুদ্ধে একটি প্রোটেস্ট করা। কিন্তু তার আগেই বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তাদের যথাযথ তাদের যে সেফটি রয়েছে বা তাদের যে কার্যক্রম শুরু করে দিয়েছে। সকাল থেকে কিন্তু তারা এখানে অবস্থান করছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আজকের মার্চ ফর গাজা কিন্তু প্রথমে শুরু হওয়ার কথা ছিল শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউতে, কিন্তু সেই গণজামায়াত হবে সোহরাওয়ার্দী উদ্যানে। কারণ গতকাল পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় 73,000 মানুষ এখানে আগ্রহ দেখিয়েছেন এবং 6,300 মানুষ অংশ নেবেন বলে জানিয়েছেন। এই মার্চ ফর গাজা 3টার দিকে শুরু হলো, এখন থেকে কিন্তু সেখানে মানুষ যাওয়া শুরু করে দিয়েছে। দর্শক, কিছুক্ষণ আগে একদল লোকের সাথে আমরা কথা হয়েছে, তারা কিন্তু বললো তারা ভলান্টিয়ার হিসাবে সেখানে যোগদান করছেন।
আমাদের ওখানে আলোচনা হবে স্বেচ্ছাসেবকের জন্য। এরপরে আমরা জোহরের পর থেকে আমরা আমাদের মিছিলে যোগদান করবো।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি বাইপাইল থেকে।
বাইপাইল থেকে হাঁটতে হাঁটতে এখানে আসছেন।
না, বাইপাইল থেকে হাঁটতে হাঁটতে আসিনি, আমরা বাইপাইল থেকে গাড়িতে এসে এখানে নামছি, এখন এখান থেকে যাবো আমরা হাঁটতে হাঁটতে।
আচ্ছা, তো আজকে এই মুভমেন্টে অংশগ্রহণ করতে পেরে নিজেকে কেমন লাগছে?
মুভমেন্টে অংশগ্রহণ করতে পেরে নিজেকে কেমন লাগছে এটা বিষয় না, আমি যে মুভমেন্টে অংশগ্রহণ করতেছি এটা আমার একটা ইমানি দায়িত্ব এবং এটা আমার কর্তব্য। নিজের কাছে ভালো লাগুক খারাপ লাগুক ওটা বিষয় না, আমি মুসলমান, আমার দায়িত্ব আমাকে মুভমেন্ট করতে হবে। যেহেতু আমার ভাইয়েরা একটা জর্জরিত অবস্থায় আছে, আমরা ভাইয়েরা খুবই খারাপ অবস্থায় আছে, তাদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব। হয়তো আমরা তাদের ওখানে যেতে পারতেছি না, কিন্তু আমাদের সাধ্য যতটুকু আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গেছেন আমাদের সাধ্য অনুযায়ী আমাদের এখানে কাজ করতে হবে। এই আমাদের সাধ্য অনুযায়ী আমরা যতটুকু পারতেছি ততটুকু করতেছি, আমাদের দায়িত্ব পালন করতেছি, এটা আমার কারো করুণা করতেছি না। এটা এমন একটা প্রেক্ষাপট যে প্রেক্ষাপটে সারা বাংলাদেশের রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত সংগঠনগুলো ঐক্যবদ্ধ হইতেছে। এটা আমার মনে হয় যে মুসলিম বিজয়ের একটা আগাম শুভ পূর্বাভাস আমার মনে হয় এটা, যে সমস্ত দলগুলো ঐক্যবদ্ধ হইতেছে। আমি আশাবাদী যে সামনে হয়তো বা সমস্ত মুসলিম বিশ্বগুলো ঐক্যবদ্ধ হবে এবং আমাদের মুসলিমদের জয় আগামীতে আসবে, এটা আমাদের বিশ্বাস বা আমাদের আস্থা।
এই কর্মসূচি আয়োজকদের পক্ষ থেকে বলা হয়েছে, ফিলিস্তিনের পক্ষে ঢাকায় এটাই হবে সবচেয়ে বড় জামায়াত। তাদের দলমত নির্বিশেষে সবাইকে এই কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে খতিব মোহাম্মদ আব্দুল মালেককে জামায়াতে সভাপতিত্ব করবেন বলে আয়োজকরা জানিয়েছেন। এছাড়াও আরো অনেক বড় বড় হত্যাকর্তা ব্যক্তিরাও এখানে থাকবেন এবং ইসলামিক স্কলারও এখানে যোগ দিবেন। ঢাকায় বিনিয়োগ সম্মেলনে আসা অতিথিদের চলাচল ও ভর্তি পরীক্ষার বিষয়টি বিবেচনা করেই মার্চ ফর গাজা কর্মসূচি পরিবর্তন হয়েছে।
Palestine solidarity movement Facebook page March for গাজার পক্ষে সংহতি জানিয়ে পরিচিতি রাজনৈতিক আলেম ও তারকাদের ভিডিও বার্তা পোস্ট করা হয়েছে। এর মধ্যে রয়েছেন জামাত ইসলামীর মিয়া গোলাম পারওয়ার, ইসলামিক আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম এবং জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। এছাড়াও রয়েছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, ইসলামিক ঐক্যজোটের মহাসচিব মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। এছাড়াও আরো অনেক লোকই এখানে অংশগ্রহণ করতে যাচ্ছেন। এছাড়াও সবচেয়ে আলোচিত বক্তা মিজানুর রহমান আজহারি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ, আদ্দিন ফাউন্ডেশন নির্বাহী পরিচালক শেখ মহিউদ্দিন, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক রেজাউল করিম আব্বাস সহ আরো অনেকেই যোগদান করছেন। দর্শক, আজকের মার্চ ফর গাজার যে মুভমেন্ট রয়েছে সেই মুভমেন্টে কিন্তু ঢাকার ইতিহাসে সবচেয়ে বড় মুভমেন্ট বলে অনেকে বিবেচনা করছেন। কারণ হচ্ছে দর্শক, এই ধরনের গাজা নিয়ে যে মুভমেন্ট সেটা কিন্তু বাংলাদেশে প্রথম এত বড় হতে যাচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে এই মুভমেন্ট আরো বড় হলে বাংলাদেশে কিন্তু প্রথমবার এত বৃহৎ আকারে এই মুভমেন্ট হচ্ছে। এই মুভমেন্টের মেন কারণ হচ্ছে ইসরায়েলি গণহত্যা, ইসরায়েলি বর্বরতা থেকে শুরু করে যেই পরিমাণ গণহত্যা চালিয়েছে ইসরায়েল বিগত এক দশক ধরে, যে পরিমাণ শিশুদের হত্যা চলছে, সেই হত্যার যে বিচারে বা হত্যা যাতে বন্ধ হয়, শিশুদের প্রাণ যাতে রক্ষা পায়, সাধারণ জনগণ যাতে তার না মরে, সে উদ্দেশ্যে আজকের এই প্রতিবাদ কর্মসূচি। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ, বাংলা মোটর।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।